বিষয়টা বর্ণনা করলেন, বিষয়টা বললেন। বলার পরে এলাকার সকল মানুষ আবার ওই কবরস্থানের দিকে আসলো। বাস্তব ঘটনা আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুম লিখেন, ওই এলাকার সকল মানুষরা কবরের কাছে যখন চলে আসলো, কবর থেকে আবারও আওয়াজ আসছে, আরে যুবক, আমি তো কবরের ভিতরে জিন্দা, আমাকে কবর থেকে উঠা, আমি তো কবরের ভিতরে জিন্দা, আমাকে কবর থেকে উঠা। সবাই যখন এই আওয়াজ শুনলো, এবার সবাই ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এলাকার সব মানুষরা এবার দৌড়াইয়া চইলা যাইতে লাগলো। তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মুমিনের সংজ্ঞা দিয়েছেন।
ভিতরে তাআলা সংজ্ঞা দিয়েছেন।
একজন মুমিনের সংজ্ঞা কি আল্লাহ এই আয়াতের ভিতরে ঘোষণা করেছেন।
একজন মুমিনের সংজ্ঞা কি? এই আয়াতের ভিতরে ঘোষণা করেছেন।
আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, এতটুকু পর্যন্ত একজন মুমিন নারী এবং মুমিন পুরুষের সংজ্ঞা দিয়েছেন।
মুমিন। একজন নারী এবং পুরুষের সংজ্ঞা দিয়েছেন।
আল্লাহ পৃথিবীতে যত মানুষকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন এবং তারা মুসলমান হয়ে পৃথিবীতে আগমন করেছে, এই প্রত্যেকটা মানুষের সংজ্ঞা কি হইতে পারে?
আল্লাহ পৃথিবীতে যত মানুষকে ঘরে জন্মদান করেছেন এবং তারা পৃথিবীতে আগমন করেছে, এই প্রত্যেকটা মানুষের কি হইতে পারে?
স্বয়ং আল্লাহ তাআলা বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন।
আল্লাহ তাআলা বলতেছেন, মুমিন।
আল্লাহ বলেন, পৃথিবীতে কোনো নারী এবং কোনো পুরুষ যদি আল্লাহর দেওয়া বিধান এবং রসুলের দেওয়া সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, নেক আমলের সাথে নিজেকে ফিট করতে পারে, আল্লাহ তাআলা বলেছেন সে চায় নারী হোক চাই পুরুষ হোক, স্বয়ং আল্লাহ তাআলা বলছেন ওই নারীর ব্যাপারে ওই পুরুষের ব্যাপারে সেই হলো পাক্কা মুমিন।
আল্লাহ বলেন, পৃথিবীতে কোনো নারী এবং কোন পুরুষ যদি আল্লাহর দেওয়া বিধান সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারে, মুমিন, নেক আমলের সাথে নিজেকে ফিট করতে পারে, আল্লাহ তাআলা বলেছেন, সে চাই নারী হোক চাই পুরুষ হোক, আল্লাহ তাআলা বলছেন ওই নারীর ব্যাপারে ওই পুরুষের ব্যাপারে সেই হলো পাক্কা মুমিন।
এবং মুমিন হওয়ার পরে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে দুইটা পুরস্কারের কথা ঘোষণা করেছেন।
এবং মুমিন হওয়ার পরে তাআলা এই আয়াতের ভিতরে দুইটা পুরস্কারের কথা ঘোষণা করেছেন।
কোন নারী এবং কোন পুরুষ যদি প্রকৃতপক্ষে মুমিন হইতে পারে তাহলে তার পুরস্কার কি?
নারী এবং কোন পুরুষ যদি হইতে পারে তাহলে তার পুরস্কার কি?
স্বয়ং আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন,
ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম ওয়া আজরাহুম মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার নারী, ও দুনিয়ার পুরুষেরা, আল্লাহ এই পদুরকান্দার নারীদেরকে ডাক দিয়ে বলতাছেন, ও মা, লক্ষ্য কইরা শোনো, আজকের মাহফিলে যেহেতু এসেই গেছো, ও বোন, আজকের মাহফিলে যেহেতু এসেই গেছো, একটু শুই না যাও, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যাপারে কোরআনে কারিমে কি ঘোষণা দিচ্ছেন। আল্লাহ তোমাকে মুমিন বলে ঘোষণা দিয়েছেন। স্বয়ং আল্লাহ মুমিন বলে ঘোষণা দেওয়ার পরে আল্লাহ তোমার জন্য দুইটা পুরস্কার রেখেছেন। এক নম্বর পুরস্কারের কথা স্বয়ং আল্লাহ বলেছেন, ফালানুহিয়াল্লাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ বলেন, এরে নারী, এরে পুরুষ, তুমি যদি মুমিন হইতে পারো, আল্লাহ তোমাকে প্রথম নাম্বার পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার ফালানুহিয়াল্লাহু হায়াতান তাইয়্যিবা, তোমার জীবন যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে, তুমি দুনিয়াতে যতদিন পর্যন্ত বেঁচে থাকবা, ও পদুরকান্দার মা বোনেরা লক্ষ্য কইরা শোনো, আল্লাহ বলেন তোমার যতদিন পর্যন্ত আল্লাহ তোমাকে হায়াত দিবেন, এই হায়াতের ভিতরে কোনো দুই নাম্বারই থাকবে না, হায়াতের ভিতরে কোনো প্রকার দুর্বলতা থাকবে না, এই হায়াতের ভিতরে কোনো প্রকার সমস্যা থাকবে না। আল্লাহ বলেন পবিত্র হায়াত তোমার জীবনে আল্লাহ তাআলা দান করিবেন। প্রকৃত মুমিন হইতে পারলে আল্লাহ তোমাকে এক নাম্বার পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার পবিত্র হায়াত দান করবেন। দুই নাম্বার পুরস্কার আয়াতের পরবর্তী অংশে আল্লাহ বলেন, ওয়ালা নাজজিয়াল্লাহুম ওয়া আজরাহুম বিআহসানি মা বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, ও পদুরকান্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, ও কালাম্মারা, বালা কইরা শোনো, আল্লাহ তোমাকে দুই নাম্বার পুরস্কার দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো তোমার যে হায়াত আল্লাহ দান করেছেন, পবিত্র হায়াত দান করার পরে তোমার রিজিকের অভাব হইতে পারে, তোমার ভরণ পোষণের অভাব হইতে পারে, আমার আল্লাহ জানা দেয়, ও মা বোনেরা, আল্লাহ বলেন তুমি যদি প্রকৃতপক্ষে মুমিন হইতে পারো, দুই নাম্বার পুরস্কার স্বয়ং আল্লাহ তোমাকে দান করিবেন। দুই নাম্বার পুরস্কার কি? তোমার যে রিজিকের অভাব তোমার যদি দেখা দেয়, আল্লাহ রিজিকের অভাব তোমার কাছ থেকে আল্লাহ দূরে সরাইয়া দিবেন। তোমার ভরণ পোষণের অভাব যদি দেখা দেয়, ভরণ পোষণের অভাব থাকবে না, আল্লাহ তোমার ভরণ পোষণের অভাব দূর করে দিবেন। তোমার দুনিয়াতে বেঁচে থাকাকালীন যা কিছুর প্রয়োজন হইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছুর অভাব দূর করিয়া দিবেন।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कर बहर कर के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, लैकामा आशिकुन कुराह फरजिंदजाल। কবি বলেন, তুমি প্রকৃতপক্ষে মুমিন হওয়ার জন্যে, প্রকৃতপক্ষে ইমানদার হওয়ার জন্যে দুনিয়া থেকে তোমার আলাদা হওয়া লাগবে না। ওরে মা, তুমি যদি প্রকৃতপক্ষে মুমিন হইতে চাও, প্রকৃতপক্ষে ইমানদার হইতে চাও, দুনিয়া তোমার ছাড়া লাগবে না। তুমি দুনিয়ার ভিতরে থাইকা দুনিয়াও কামাই করো, দুনিয়াও অর্জন করো, সাথে সাথে আখিরাতের কিছু সম্বল তুমি, কিছু পুঁজি তুমি গ্রহণ করো, আখিরাতের কিছু পুঁজি তুমি অর্জন করো। আখিরাতের পুঁজি কি? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এলাকার মা বোনদের জন্য এলাকার মা বোনদের জন্য চারটা বিষয়ের কথা বর্ণনা করেছেন। এই চারটা বিষয় যদি এই এলাকার মা বোনেরা নিজের জীবনের ভিতরে ফিট করতে পারে, স্বয়ং আল্লাহর নবী ঘোষণা দিয়েছে, আল্লাহর তৈরি যে আটটা দরজা আছে জান্নাতের, ও পুতুর কান্দার মা বোনেরা, ও কালাম্মারা, বালা কইরা শুইনা লও, আল্লাহর তৈরি যে আটটা জান্নাতের দরজা আছে, তুমি যদি চারটা কাজ করতে পারো, বিশ্ব নবী বলেন, ওই মা ওই বইনে আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া সে ইচ্ছা প্রবেশ করতে পারবে। কদর কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হাল তুহি মেরা নিগাহবান। জান্নাতের আটটা দরজা আল্লাহ তৈরি করেছেন এই পদুর কান্দার মা বোনদের জন্যে। তার যেই কোনো দরজা দিয়া ইচ্ছা সে সেই দরজা দিয়া প্রবেশ করতে পারবে। এই চার কাজের এক নাম্বার কাজ হলো, বিশ্বনবী বলেছেন ইদা সাল্লাত খামসাহা। বিশ্বনবী বলেন, কোনো মা যদি, কোনো বোন যদি চার কাজের এক নাম্বার কাজ, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যথাযথভাবে আদায় করতে পারে, জামাতের সাথে যদি চাপা চা পাঁচ ওয়াক্ত নামাজ কোনো মহিলা যদি যথাযথভাবে সঠিকভাবে নিজের ঘরের কোনায় ভিতরে, নিজের ঘরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ যদি সেই মা সেই বোন যথাযথভাবে আউয়াল ওয়াক্তে আদায় করতে পারে, আউয়াল ওয়াক্তে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বিশ্বনবী বলেছেন ওই মা ওই বোন মৃত্যুবরণ করার পরে আল্লাহর তৈরি যে আটটা দরজা আছে জান্নাতের, সে যেই কোনো দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়া সে প্রবেশ করতে পারবে। এক নাম্বার কাজ নামাজ আদায় করা। আমাদের মা বোনদের কাজের দিকে তাকাইলে দেখা যায় নামাজের তারা পাবন্দি করে না, নামাজের সাথে তারা অবহেলা করে। আরে মা, তুমি নামাজের অবহেলা কইরো না, তুমি ঘরের কোনার ভিতরে তুমি মুসল্লা একটা বিছাইয়া রাখো, ঘরের কোনায় মুসল্লা বিছাইয়া নামাজের আজান যখনই আসবে মাইকের আওয়াজ থেকে, তুমি তখনই তুমি নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যাও। তুমি একা একা নামাজটা পড়া ফেলো। তুমি নামাজটা পড়ার পরে তোমার কাছে তুমি লেগে যাও। বিশ্বনবী বলেছেন তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করতে পারো, বিশ্বনবী বলেন তোমার জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষা করতেছে। আল্লাহর তৈরি জান্নাতে যেতে গেলে নামাজ পড়া লাগবে। এখন তো অনেক মা বোনেরা আছে অসহায়ত্বের দোহাই দিয়া, গরিবী হালতের দোহাই দিয়া, অভাব অনটনের দোহাই দিয়া মা বোনেরা নামাজ পড়ে না। নামাজের ব্যাপারে তারা খুব গাফেল, নামাজের কদর করে না। নামাজের কদর না কইরা নিজের স্বাধীন মতো জীবন চালায়, স্বাধীন মতো মন চাহি জিন্দিগি চালায়। আরে মা, তুমি শুই না লও, তুমি যদি আল্লাহর আদালতের সামনে দাঁড়াইয়া তোমার এই অভাব অনটনের তুমি দোহাই দাও, অভাব অনটনের দোহাই আল্লাহর সামনে তুমি যদি পেশ করো আর বলো মালিক, আমার অভাবের কারণে আমি দুনিয়াতে নামাজ পড়তে পারলাম না, আমার অসহায়ত্বের কারণে আমি দুনিয়াতে তোমার দেওয়া বিধান নামাজের যথাযথ পাবন্দি করতে পারলাম না, আমার এই অসুস্থতার কারণে, আমার এই গরিবী হালতের কারণে আমি তোমার দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজের বিধান আদায় করতে পারলাম না। এই দোহাই যদি আল্লাহর সামনে দাও, আল্লাহর সামনে তুমি যখন এই দোহাই দিবা, স্বয়ং আল্লাহ তখন তোমার সামনে হযরত ঈসা আলাইহিস সালামকে দাঁড় করাইয়া দিবেন। ও মা, তুমি শুই না লও, আল্লাহ তখন ঈসা আলাইহিস সালামকে দাঁড় করাইয়া পয়গম্বর ঈসাকে বলবেন, ঈসা, এই অসহায় নারীটা দেখো কি বলছে, দুনিয়াতে থাকাকালীন সে নাকি অভাব অনটনের কারণে, গরিবী হালতের কারণে আমার দেওয়া নামাজটা সে আদায় করতে পারে নাই। দুনিয়াতে তোমার কি পরিমাণ সম্পদ ছিল, দুনিয়াতে তোমার কি পরিমাণ সম্পদ ছিল, আজকে তুমি এই অসহায় বান্দির সামনে তুমি আমাকে বলো তো দেখি। ও এলাকার মা বোনেরা লক্ষ্য কইরা শুনেন, আল্লাহর ডাকে তখন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আল্লাহর সামনে দাঁড়াইবেন। দাঁড়াইয়া পয়গম্বর ঈসা বলবেন, এ মালিক, দুনিয়াতে আমার তেমন কোনো সম্পদ ছিল না, আমার পরার জন্য শুধুমাত্র দুইটা চাদর ছিল। একটা চাদর আমার গায়ের ভিতরে দিতাম, আর একটা চাদর আমার কোমর থেকে নিচে লুঙ্গি হিসেবে ব্যবহার করতাম। ও পরওয়ারদিগার আলম, আমার এই দুইটা চাদর ছাড়া আর কোনো চাদর ছিল না। আমি যখন রাত্রিবেলা ঘুমাইতাম, একটা চাদর নিচে নিচে বিছাইতাম, আর একটা চাদর আমার শরীরের মধ্যে দিয়া আমি রাত্রি যাপন করতাম। ও মা, তুমি শুই না লও, দেখো পয়গম্বর ঈসার কি সম্পদ ছিল দুনিয়াতে। এই দুইটা কাপড়ের বর্ণনা দেওয়ার পরে পয়গম্বর ঈসা আল্লাহকে ডাক দিবেন, আল্লাহকে বলবেন, রে মালিক, তুমি শুই না রাখো, তুমি তো জানো দুনিয়াতে আমার কি পরিমাণ সম্পদ ছিল। আমার পানি পান করার জন্য আমার শুধুমাত্র একটা পাত্র ছিল, এই পাত্রটা দিয়া আমি পানি পান করতাম। আমি একবার পাত্রটা নিয়া রাস্তায় বের হইলাম। রাস্তায় বের হওয়ার পরে হঠাৎ কইরা দেখতেছি একটা লোক টিউবওয়েলের কাছ থেকে অথবা কোনো কূপের থেকে এইভাবে হাতে কুশ কইরা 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 পানি পান করছে, এইভাবে হাতে কুশ কইরা কইরা পানি পান করছে। পয়গম্বর ঈসা বলেন, হায় রে, আমার কাছে তো পানি পানের পাত্র আছে, হয়তোবা এই পাত্রটা আমার কাছে অতিরিক্ত মনে হইতেছে, এই পাত্রটা আমার কাছে না থাকলেও আমি তো হাতে কুশ কইরা কইরা পানি পান করতে পারবো। আরে মালিক, আমি আমার সারা জিন্দেগিতে আমি যতদিন বেঁচে ছিলাম, আমার এই যে পানি পানের পাত্রটা আছে, এই পাত্রটা একটা অসুস্থ মানুষকে দিয়েছিলাম, আর বাকি জীবন ভর হাতে কুশ কইরা কইরা পানি পান কইরা জীবন কাটাইয়া দিলাম। এই হলো গরুয়া বস্তুর আলোচনা। এবার আল্লাহর সামনে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, আমার দুনিয়াতে চলাকালীন শুধুমাত্র একটা বালিশ ছিল, ছোট্ট একটা বালিশ দিয়া আমি ঘুমাইতাম। একদিন আমার বালিশটা নিয়ে আমি ঘর থেকে বের হইলাম সফরে। রাস্তার কিনারায় যখন গেলাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলবেন এই অসহায়ের দোহাই দেনওয়ালা নারীদের সামনে, আল্লাহ, আমার এই বালিশটা নিয়ে যখন আমি রাস্তায় বের হইলাম, হঠাৎ কইরা দেখলাম গাছের নিচে একটা বৃদ্ধ লোক হাতকে এইভাবে বালিশ বানাইয়া মাথার নিচে দিয়া দিয়া সে ঘুমাইতেছে। আমি ঈসা যখন এই লোকের বিষয়টা, এই লোকের অবস্থানটা দেখলাম, দেখার পরে আমি ঈসা মনে করলাম, হাইরে, আমার কাছে যেই বালিশটা আছে এই বালিশটা তো আমার কাছে অতিরিক্ত মনে হইতেছে, আমি তো বালিশ না থাকলেও চলতে পারবো। আরে মালিক, এই বালিশটা আমি কি করলাম, একটা অসুস্থ মানুষকে আমি হাদিয়া দিয়া দিলাম, বাকি জিন্দিগি আমি হাত রে বালিশ বানাইয়া জীবন পাড়ি দিয়া দিলাম। এই হলো পয়গম্বর ঈসার সম্বল, এই হলো পয়গম্বর ঈসার অবস্থা। ওই অসহায়ের দোহাই দেনওয়ালা যেই সমস্ত নারীরা আল্লাহর সামনে দাঁড়াইয়া অসহায়ের দোহাই দিবে, গরিবী হালতের দোহাই দিবে আর বলবে, আল্লাহ দুনিয়াতে থাকাকালীন আমি অসহায়ের কারণে, আমি গরিবী হালতের কারণে, আমার সহায় সম্বলের অভাব থাকার কারণে আমি দুনিয়াতে ইবাদতি করতে পারি নাই, তোমার নামাজ যথাযথভাবে আদায় করতে পারি নাই। তখন আল্লাহ এই ঈসার কথা শোনার পরে আল্লাহ ঈসাকে বলবেন, রে ঈসা, এবার তুমি বলো তো দেখি, তোমাকে আমি আল্লাহ এই পরিমাণ অল্প সম্পদের মালিক বানাইলাম, এবার তুমি কি তুমি আমার কোনো বিধানের পর অবজ্ঞা করেছো কিনা? পয়গম্বর ঈসা বলবেন, আল্লাহ, দুনিয়াতে যতদিন আমি বেঁচে ছিলাম আমি তোমার কোনো বিধানের অবজ্ঞা করব তো দূরের কথা, বিন্দু পরিমাণে আমি তোমার বিধানের ত্রুটি করি নাই। এইভাবে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তার সম্পদের, তার সম্বলের বর্ণনা দিবেন ওই অসহায়ের দোহাই দেনেওয়ালা নারীদের সামনে। অসহায়ের দোহাই দেনেওয়ালা নারীদের সামনে পয়গম্বর ঈসার বক্তব্য শোনার পরে আমার আল্লাহ ডাক দিবেন, রে অসহায় নারী, এবার শুনছ তো পয়গম্বর ঈসার কি পরিমাণ সম্পদ ছিল? এরপরেও এই ঈসা কোনোদিন আমার বিধানের অবজ্ঞা করে নাই। আমি তাকে যত বিধান দান করেছিলাম সমস্ত বিধান সে যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করেছে। ও পদুরকান্দার মা বোনেরা, ও পূর্বদলার মা বোনেরা, শুনে রাখো, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, কালকে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহর সামনে, পয়গম্বর ঈসার সামনে গরিবী হালতের দোহাই দিয়া বাঁচতে পারবা না। স্বয়ং আল্লাহ পয়গম্বর ঈসার সামনে তোমারে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। সুতরাং অসহায়ত্বের দোহাই দিয়া আল্লাহর কাছ থেকে বাঁচা যাবে না। আল্লাহ সাথে সাথে পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে সামনে উঠাইয়া দিবেন, তোমার সামনে ধরে দিবেন আর বলবেন, ও আমার বান্দি, দুনিয়াতে তোমার কি পরিমাণ সম্পদ ছিল? সকালে এক কাপড় পরলে বিকেলে আরেক কাপড় পরতে পারতা, বিকেলে আরেক কাপড় পরলে রাতে আরেক কাপড় পরতে পারতা। আরে তোমার তো খাবারের অভাব হইতো না, সকালে তুমি যা দিয়ে খাইতে দুপুরে তার চাইতে ভালো কিছু দিয়ে খাইতে পারতে। ও মধুরকান্দার মা বোনেরা দুপুরে যা দিয়ে খাইতে, রাত্রিবেলা তার চাইতে ভালো কিছু দিয়ে খাইতে পারতে, কিন্তু তুমি আজকে দেখো আমার ঈসা, তার দুনিয়াতে কি পরিমাণ সম্পদ ছিল, আর তুমি আজকে আমার সামনে দাঁড়াইয়া তুমি অসহায়ত্বের দোহাই দাও।
মা বোনেরা যা দিয়ে খাইতে, দিয়ে খাইতে পারতে, কিন্তু তার দুনিয়াতে কি পরিমাণ সম্পদ ছিল, আর তুমি আজকে আমার সামনে দাঁড়াইয়া দাও।
আল্লাহ বলবেন এই সমস্ত নারীদেরকে আল্লাহ জাহান্নামের ফেরেশতাদেরকে অর্ডার করবেন, তাদের পায়ের ভিতরে জাহান্নামের জিঞ্জির লাগাইয়া ও আমার ফেরেশতারা টেনে হেঁচড়ে তাদেরকে জাহান্নামে পাঠায় দাও।
এই সমস্ত নারীদেরকে আল্লাহ জাহান্নামের করবেন, তাদের পায়ের ভিতরে জাহান্নামের লাগাইয়া ও আমার ফেরেশতারা তাদেরকে জাহান্নামে পাঠায় দাও।
আল্লাহ তখন এই সমস্ত নারীদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে।
আল্লাহ তখন এই সমস্ত নারীদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে।
সুতরাং অসহায়ত্বের দোহাই দিয়ে আল্লাহর সামনে কোনো লাভ হবে না, স্বয়ং আল্লাহ তোমাদের অসহায় শুনবে না।
দোহাই দিয়ে আল্লাহ লাভ হবে না, আল্লাহ তোমাদের অসহায় শুনবে না।
আল্লাহ যেই বিধান দান করেছেন সেই বিধান তোমাকে মানতে হবে।
আল্লাহ যেই বিধান দান করেছেন সেই বিধান তোমাকে মানতে হবে।
এক নাম্বার কাজ হলো, চার কাজের এক নাম্বার কাজ, ইদা সাল্লাত খামসাহা, যেই নারী, যেই মহিলা, যেই মা, যেই বোন পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আউয়াল ওয়াক্তে সঠিকভাবে ঘরের কোনায় আদায় করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের আট দরজার আট দরজা আল্লাহ তাদেরকে খুলে দিবেন।
এক নম্বর কাজ হলো, চার কাজের এক নম্বর কাজ, ইযা সাল্লাত খামসাহা, যেই নারী, যেই মহিলা, যেই মা, যেই বোন পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আউয়াল ওয়াক্তে সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তাদেরকে আট দরজা, আট দরজা আল্লাহ তাদেরকে খুলে দিবেন।
যে কোনো দরজা দিয়ে ইচ্ছে সে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।
যে কোনো দরজা দিয়ে ইচ্ছে সে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।
দুই নাম্বার, বিশ্বনবী বলেন ওয়াসামাত শাহরাহা, বৎসর গুইরা গুইরা যখন রমজান মাস আসবে, কোন বান্দি যদি রমজান মাসের রোজাগুলি সে যথাযথভাবে আদায় করে, কোনো প্রয়োজন ছাড়া অযথা সে যেন রোজা নষ্ট না করে, অসুস্থতার কারণে যদি কোনো মা বোন রোজা ভাঙ্গা ফেলে তার কোনো তার কোনো সমস্যা হবে না।
দুই নাম্বার, নবী বলেন, যখন রমজান মাস আসবে, কোন বান্দি যদি রমজান মাসের আদায় করে, কোন প্রয়োজন ছাড়া অযথা সে যেন রোজা নষ্ট না করে, অসুস্থতার কারণে মা বোন রোজা ভাঙ্গা ফেলে তার কোনো তার কোনো সমস্যা হবে না।
তবে অসুস্থতা নাই, এমনিতেই ওজর নাই, এমনিতেই যদি কোনো নারী রোজা ভঙ্গ করে ফেলে তার জবাবদিহিতা আল্লাহর সামনে, আল্লাহর আদালতে করতে হবে।
অসুস্থতা নাই, ওজন নাই, কোনো নারী রোজা ভঙ্গ করে ফেলে তার জবাবদিহিতা হবে।
বিশ্বনবী বলেছেন ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, নামাজের পরে বিশ্বনবী রোজার কথা বলেছেন।
বিশ্বনবী বলেছেন, ইযা নামাজের পরে কথা বলেছেন, বান্দা বান্দি যদি
কোন বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বছর গুইরা গুইরা যখন রমজান মাস আসবে, রমজান মাসের রোজাগুলি যদি সে সঠিকভাবে রাখতে পারেন, বিশ্বনবী বলেন জান্নাতের আটটা দরজার আট দরজা তার জন্য খোলা থাকবে।
পরে যখন মাস আসবে, রমজান মাসের রোজাগুলি যদি রাখতে পারেন, বিশ্বনবী বলেন
সে যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে।
সে যেই কোনো দরজা দিয়ে সেই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে।
বিশ্বনবী বলেছেন ও আহসানাত ফারজাহা, চার কাজের তিন নম্বর কাজ হলো সে যদি পর্দাশীল হয়ে থাকে, পর্দা করার মতো তার বয়স হয়ে থাকে, অর্থাৎ বালেগা হওয়ার পর থেকে মরণ বরণ করার আগ পর্যন্ত ওই নারী যদি পর্দা পর্দাশীল হইয়া জীবন পরিচালনা করে, জীবন সাজাইয়া দেয়, বিশ্বনবী বলেন জান্নাতের আটটা দরজার আটটা দরজা তার জন্য খোলা থাকবে।
বিশ্বনবী বলেছেন, চার কাজের তিন নম্বর কাজ হলো সে যদি পর্দা করার মতো তার বয়স হয়ে থাকে, থেকে করার আগ ওই নারী যদি পর্দা বিশ্বনবী বলেন
সে যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তাহলে বুঝলাম কি, চার কাজের তিন নম্বর কাজ হলো তিন নম্বর কাজ হলো ও আহসানাত ফারজাহা, সে যেন তার লজ্জাস্থানের হেফাজত করে। এই নারীর ব্যাপারে বলা হয়েছে, আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুম লিখেন, এই নারীকে দ্বিতীয়বার এলাকার যুবকরা প্রশ্ন করেছিল, ও মহিলা, তোমার চেহারার বর্ণনা তো দিয়েছ, আবার তোমার মাথার চুলের বর্ণনা দাও।
ও মহিলা, তোমার চেহারার বর্ণনা তো দিয়েছ, চুলের বর্ণনা দাও।
তোমার মাথা দেখা যায় খালি, মাথার ভিতরে কোনো চুল নাই, কারণ কি, ঘটনা কি?
দেখা যায় খালি মাথার ভিতরে কোনো চুল নাই, কারণ কি, ঘটনা কি?
তখন এই মহিলা জবাব দিয়েছিল,
তখন এই মহিলা জবাব দিয়েছিল,
আমার মাথার ভিতরে চুল না থাকার কারণ একটাই, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম, দুনিয়াতে বেঁচে থাকাকালীন আমার এই মাথার ভিতরে কোনো কাপড় দিতাম না।
কারণ একটাই, বেঁচে ছিলাম, থাকাকালীন মাথার ভিতরে কোনো কাপড় দিতাম না,
মাথার ভিতরে কাপড় না দিয়া আমি রাস্তাঘাটে বের হইতাম, আর মাথার ভিতরে কাপড় না দিয়া আমার বাইশ হাত লম্বা চুলটিরে আমি এমনি এমনি লড়াইতাম।
দিয়া হইতাম, দিয়া লড়াইতাম,
আমার বাইশ হাত লম্বা চুলটিরে লড়াইয়া লড়াইয়া আমি মানুষরা ডাকতাম, মুখে তো ডাক দিতে পারতাম না, চোখে দেখলে দেখতো, না দেখলে নাই।
লড়াইয়া ডাকতাম,
আমি কলা পাতার পাতার মতো আমার পিছন দিক দিয়া গুড়ার লেঙ্গুরের মতো চুলটিরে বাইরাইতাম, আর এলাকার বখাটের যুবকদেরকে ডাকতাম, আর এলাকার যুবকরা আমার দিকে তাকাইয়া তাকাইয়া পিছন দিক পিছন দিক গইরা গইরা আমার বাড়ির জানালা পর্যন্ত আসতো।
দিয়া বাইরাইতাম, আর এলাকার ডাকতাম, আর এলাকার আমার দিকে তাকাইয়া আসতো।
আমি তখন ঘরের ভিতরে ঢুইকা আমার কাপড় চোপড় খুইলা স্বাভাবিক ঘরের কাপড় বইরা জানালার কাছে যাইয়া আমি বসতাম।
ভিতরে ঢুইকা আমার কাপড় খুইলা কইরা বসতাম, আমার মাথায় কোনো
আমার মাথায় কোনো কাপড় থাকতো না, চেহারায় কোনো কাপড় থাকতো না।
থাকতো না।
আর ওই বখাটে যুবক বাহির তাইকা সে জানালা দিয়া দিয়া আমার ভিতর দিক অবস্থান কইরা আমার ভিতরের দিকটা দেখতো।
আর দিয়া দিয়া আমার আমার ভিতরে দিকটা দেখতো।
এই কারণে আমি এই যুবককে যে সহযোগিতা করেছিলাম গুনাহের কাজে সহযোগিতা করার কারণে আমি দুনিয়া থেকে বিদায় হয়েছি।
এই কারণে আমি এই কাজে
আমি যখন মরণ বরণ করলাম, কবর জগতে চলে গেলাম, স্বয়ং আল্লাহ জাহান্নামী ফেরেশতাদেরকে অর্ডার করেছে যেন আমার মাথা থেকে চুলগুলা উঠাইয়া নেয়।
আমি যখন
এমন করে ওই নারীর মাথা থেকে চুলগুলাকে উঠাইয়া নেওয়া হলো। মাথার ভিতরে কোনো হাড্ডি নাই, মাথার ভিতরে কোনো গোশত নাই, মাথার ভিতরে কেমন কেমন দেখা যায়, ক্ষত বিক্ষত হয়ে আছে। এবার ওই মহিলাকে প্রশ্ন করা হলো, এরে মহিলা, তোমার চেহারার বর্ণনা দিলা, তোমার মাথার বর্ণনা দিলা, তোমার নখগুলা কোথায় গেছে? হাতের তো নখগুলা দেখা যায় না। এই মহিলা, এই যুবতী, সে তখন জবাব দিয়েছিল, আমার এই আঙ্গুলগুলার ভিতরে আমি নখ পালিশ লাগাইতাম, আমি নেল পালিশ লাগাইতাম, নখ পালিশ লাগাইয়া আমি রাস্তাঘাটে বের হইতাম, আর আমার হাতের দিকে তাকাইয়া তাকাইয়া কত যুবক ক্রাশ খাইতো, আর যুবকরা বলতো, আহারে এই আপার আঙ্গুলগুলা কত সুন্দর, নখ পালিশ লাগাইছে, কত সুন্দর দেখা যায়, যেন জান্নাতি হুরাইয়া পড়ছে।